মধ্যম হালিশহর ঐতিহ্যবাহী কলতান সংঘ আয়োজিত কল্লোল আন্তঃ ব্যাডমিন্টন টুর্নামেন্ট উপলক্ষে শীতকালীন পিঠা উৎসব ও ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান 13 ফেব্রুয়ারি কলতান সংঘের সম্মুখ চত্বরে নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় উৎসবের মূল আনুষ্ঠানিকতা। পিঠা উৎসবে চিতই পিঠা, চিটারুটি, জিলাপি, ঝিনুক পিঠা, চানার মঞ্জুরি, ভাপা পিঠা, ফুলঝুরি পিঠা, মিষ্টি নিমকি, আতিক্কা পিঠা, পপ পিঠা, পাটিসাপটা পিঠা, কাজা পিঠার সমারোহে উৎসবে আনন্দে কেক কাটা হয়, যেখানে নবীন ও প্রবীণদের মিলবন্ধন ছিল চোখে পড়ার মতো। 1970 সালে ক্লাবটি প্রতিষ্ঠিত হওয়ার পর ব্যাডমিন্টন খেলায় বেশ জনপ্রিয় ছিল। বিগত সময়ে পরপর 13 বছর চ্যাম্পিয়নশিপ গৌরবময় অর্জন, ঐতিহ্যর ধারাবাহিকতা রক্ষায় এলাকার মানুষকে সুসংগত রাখা আর ভ্রাতৃত্ব বন্ধনে অটুট রাখতেই মূলত তাদের এই আয়োজন। ক্লাবের সুনাম অক্ষুণ্ণ রাখার তাগিদ, এলাকার তরুণরা যেন খেলায় মনোনিবেশ হয়, ক্লাবের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করার পাশাপাশি আগামীতে পারিবারিকভাবে পিঠা উৎসব ও বার্ষিক বনভোজনের আয়োজন করা হবে বলে জানান ক্লাবের সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ শাহীন।
এই কল্লোল ব্যাডমিন্টন টুর্নামেন্ট আমাদের একটা ঐতিহ্য নতুন করে আবার জাগরণ সৃষ্টি করলেন। আগামীতে এই টুর্নামেন্টে সবার জন্য উন্মুক্তভাবে আমরা এই টুর্নামেন্ট আয়োজন করব। আমাদের এই টুর্নামেন্টে হালিশহরে 12-13 বছর ধরে আমরা চ্যাম্পিয়ন ছিলাম। আমরা এই কল্লোল টুর্নামেন্টে হালিশহরে যেন একটা কাভার্ড কোর্ট করা হয়, এইখানে যদি একটা কাভার্ড কোর্ট করা হয়, তাহলে আমাদের এখানে প্লেয়ার উঠতো। আমরা যখন ছোট ছিলাম, তখন আমাদের এরকম কোনো আমরা পরিবেশ পাই নাই, কোনো একটা আমরা মাঠ পাই নাই। মাটির মাঠ আমরা কেটে কেটে সমান করে আমরা টুর্নামেন্টে আমরা খেলতাম। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আসেন, যে কোনো পর্যায়ে আপনারা খেলাধুলা করেন, আমরা আছি আপনাদের সাথে, আমরা যে কোনো কাজে আমরা অংশগ্রহণ করব। সবাই যেন আন্তরিক হয়ে একজনের সাথে একজনের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে পারি, সেই হিসেবে আমাদের পিঠা অনুষ্ঠান, পিঠা উৎসব অনুষ্ঠান আমরা করি। আমি আগামীতে বলবো, এই পিঠা অনুষ্ঠান আমরা আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে আমরা করব আগামীতে। সবার সহযোগিতা চাই এবং আমি সবাইকে বলবো, আমরা সবাই আন্তরিক হয়ে এই ক্লাবের দিকে আমরা কাজ করতে হবে। এই ক্লাবের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারলে আমাদের একটা সুনাম হবে। বার্ষিক বনভোজন প্রোগ্রাম আছে, অত্র এলাকার সবাইকে মিলে আমরা একত্রিত হয়ে সবাই যেন এলাকার সুন্দর পরিবেশ একটা গঠন করতে পারি, সে আশা ব্যক্ত করছি।
আগামী বছর উন্মুক্তভাবে মাসব্যাপী ব্যাডমিন্টন, ইনডোর ক্যারাম প্রতিযোগিতা, ভাঙ্গাডুলি ও দাবা খেলার আয়োজনের পরিকল্পনার কথা জানান ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন।
মধ্যম হালিশহর কলতান সংঘের উদ্যোগে ইতিপূর্বে 13তম কল্লোল ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন বন্ধ থাকার পর এই বছর আভ্যন্তরীণ টুর্নামেন্টের মাধ্যমে এটা আবার আমরা শুরু করেছি। এর সাথে সাথে আজকের ফাইনাল খেলার সাথে সাথে আমরা একটা পিঠা উৎসবের আয়োজন করেছি। আগামী বছর বিশেষ করে আমাদের উন্মুক্ত কল্লোল ব্যাডমিন্টন টুর্নামেন্ট, উন্মুক্ত এক মাস ব্যাপী একটা টুর্নামেন্ট করার আমরা চিন্তা ভাবনা করতেছি। আরও ইনডোর ক্যারাম প্রতিযোগিতা, বাগাডলি এবং দাবা আমরা ইনশাল্লাহ আশা করব, আশা করছি আমরা যে কমিটি আমরা এবার গঠিত হয়েছি 3 বছরের জন্য, উক্ত কমিটি এইভাবে সুন্দর সুন্দর আন্তঃ টুর্নামেন্টের মাধ্যমে।
অন্যদিকে সবার সহযোগিতা আর আন্তরিকতা পেলেই এই খেলা আরও ব্যাপকভাবে করতে পারবেন বলে প্রত্যাশা রাখেন ক্লাবের সভাপতি হাজী মোহাম্মদ নোমান।
কল্লোল ব্যাডমিন্টন এটা আমাদের ঐতিহ্য, আমরা ছোটকাল থেকে খেলছি। সহানুভূতি এবং আন্তরিকতার সাথে এগিয়ে আসলে সবাই আমরা খেলাকে আরও বিস্তৃত করতে পারবো।
এ সময় মতামত ব্যক্ত করেন ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর চেয়ারম্যান মোহাম্মদ সরওয়ার আলম, ক্লাবের কার্যকরী পরিষদের সহসভাপতি মোহাম্মদ আরিফ, সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সহ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হোসেন, অর্থ সম্পাদক হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন, সহ অর্থ সম্পাদক মিসবাউদ্দিন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আবুল নাসের।
আমি শুরু করেছি 1976 সালে এই কল্লোল ব্যাডমিন্টন। কল্লোল ব্যাডমিন্টন টুর্নামেন্ট আমাদের শুধু কাট্টলী থেকে কাঠগড় পর্যন্ত নয়, বড় চিটাগাংয়ে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলোয়াড়দের পা পড়ে নাই এমন কোনো জায়গা নেই।
ক্লাবে সামনের বছর যেন আমরা আরো উন্মুক্তভাবে টুর্নামেন্ট ডিক্লেয়ার দিতে পারি এবং আমরা এটা ক্যাবিনেটে বসে আমরা যদি সবাই এক ঐক্যমত্য থাকি, তাহলে আমরা অবশ্যই আরো উন্নত মানে খেলা অংশগ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ জানাবো এবং ডিক্লেয়ার দেবো। আপনার অর্জনটাই সবচেয়ে সফলতা ভোগ করবে আমাদের ক্লাবের সাইনবোর্ডটা। তাই
বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক সমাজ কল্যাণমূলক সংগঠনের ব্যবস্থাপনা কর্মীদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কোর্সে ক্লাবের অর্থ সম্পাদক শাহাবুদ্দিন তৃতীয় স্থান অধিকার করায় তাকে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়।
মানব পাচার, মা ও শিশু প্রত্যেক বিষয়ে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।
উক্ত প্রশিক্ষণের সাথে আমাদেরকে আবার পরীক্ষা নেওয়া হয় এবং আমাদেরকে বাংলাদেশ জাতীয় জাদুঘরও নিয়ে যাওয়া হয়, ওখানেও প্রতিবেদনও নেওয়া হয়। উক্ত পরীক্ষায় আমি তৃতীয় স্থান অর্জন করে সারা বাংলাদেশের মধ্যে 64 জেলায় আমি তৃতীয় স্থান অর্জন করি।
এই যে নবান্ন পিঠা উৎসবকে ধরে রাখলো, আবহমান বাংলার একটা ঐতিহ্য। বাংলার আনাচে কানাচে তখন পৌষ পার্বণে কৃষক শ্রমিকরা নতুন ফসল উঠাইলে পিঠা পার্বণের আয়োজন করতো, ঘরে ঘরে উৎসব আনন্দ চলতো। এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমাদের কলতান সংঘের মাধ্যমে আমাদের প্রধান পৃষ্ঠপোষক শাহিন ভাই এগিয়ে এসেছে। তার এই
শাহিন ভাই আজকে এই আয়োজনটা আরো উৎসবমুখর করছে, পিঠা উৎসব করে, এই জন্য শাহিন ভাইকে জানাই আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ।
এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ক্লাবের কার্যকরী সদস্য মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ আজিজুল্লাহ, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আবুল কায়সার, মোহাম্মদ জালাল, মোহাম্মদ আলম, মোহাম্মদ কালাম, মোহাম্মদ রাজু, সাধারণ সদস্যবৃন্দ সহ খেলোয়াড় বৃন্দগণ উপস্থিত ছিলেন। 6 ফেব্রুয়ারি থেকে খেলা শুরু হয়, যেখানে দ্বৈত ও একক মিলে মোট 47টি টিম অংশগ্রহণ করেন। প্রত্যেকে তাদের সেরা খেলার নৈপুণ্য প্রদর্শনের মাধ্যমে। অবশেষে ফাইনাল খেলায় দ্বৈত ও একক মিলে চারটি টিম খেলায় অংশগ্রহণ করেন। বিজয়ীদেরকে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় তাদের এই বর্ণিল উৎসব। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.